প্রিয় অডিয়েন্স, আপনারা এই কর্নারের দিকে তাকালে দেখতে পারবেন আমার এখানে কিন্তু আর্নিং রয়েছে 12.882 USD, অর্থাৎ প্রায় $13 কাছাকাছি। এবং এই পুরো আর্নিংটাই কিন্তু আমার একদিনে হয়েছে এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে। তাহলে আপনি কিভাবে অ্যাফিলিয়েট প্রোগ্রামটা শুরু করবেন? এজন্য আপনার প্রথমে এই সাইটে প্রবেশ করতে হবে। সাইটের লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করে সাইটে প্রবেশ করবেন, স্বাভাবিকভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। এরপরে আপনি চলে আসবেন, এখানে লিডার বোর্ড নামের একটা অপশন রয়েছে। আপনাকে প্রথমে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ড্যাশবোর্ড থেকে আপনি সরাসরি এই লিডার বোর্ডে চলে আসবেন। দেখেন, লিডার বোর্ডে আসার পরে আপনি প্রথমে যে প্রোগ্রামটা দেখতে পারবেন, এখানে হলো আপনার প্রাইজ মানি রয়েছে হলো $5000। এবং আপনি দেখেন এখানে কিন্তু আমার র্যাঙ্কিং হলো 251 র্যাঙ্কিং, এবং 251 র্যাঙ্কিং থেকে আমার আর্নিং হয়েছে $3। তাহলে আমি যদি আপনাকে 251তম র্যাঙ্কিং এ প্রবেশ করে দেখাই, তাহলে আপনি ব্যাপারটা আরো ক্লিয়ার হতে পারবেন। দেখেন, এবারে আমি কি করব, 251তম র্যাঙ্কিং আমি নিয়ে যাচ্ছি আমার র্যাঙ্কিং এ, আমি আপনাকে ওইটা দেখাবো। এবং আমার র্যাঙ্কিং হলো 251। তো আমি এখান থেকে 251 নাম্বার র্যাঙ্কিংটা খুঁজে বের করবো আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন আমার নামটা এখানে রয়েছে, এবং আমি যদি এটার মধ্যে প্রবেশ করি তাহলে দেখতে পাবেন আমার অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে এখন পর্যন্ত আর্নিং হয়েছে $119। ঠিক আছে, তাহলে কিভাবে আর্নিং হয়েছে এবং কতটার জন্য আমার এই আর্নিংটা হয়েছে? রিসেন্টলি আমার আর্নিং হয়েছে $3, যেটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এবং এই $3 আর্নিং হয়েছে আমার মাত্র 8টা অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে, অর্থাৎ আমার প্রোগ্রাম থেকে 8 জন জয়েন করেছে মাত্র, এতে আমার $3 আর্নিং। এখানে আপনি যাদের জয়েন করাবেন বা আপনি যাদের ইনভাইট করবেন, ক্লিক করে এখানে জয়েন হলেই কিন্তু আপনার আর্নিং শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনার লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে এখানে জাস্ট প্রবেশ করবে, আপনি কিন্তু র্যাঙ্কিং এ চলে আসবেন। র্যাঙ্কিংটা একটু আপনাদের ভালো করে বুঝাই, তাহলে বুঝতে পারবেন। উপরের দিকে দেখেন এখানে লিডার বোর্ড রয়েছে, র্যাঙ্কিং লিডার বোর্ড। এখানে টপ র্যাঙ্কিং এ রয়েছে 3 জন, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। দেখেন যে ফার্স্ট আছে ওনার কিন্তু $500 এখন পর্যন্ত অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে আর্নিং হয়েছে। যে সেকেন্ড ওনার $350 এবং যে থার্ড রয়েছে উনি দেখেন জিকরুল ওনার নাম, এবং উনি কিন্তু বাংলাদেশি, সামনে বাংলাদেশি ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, ওনার হলো $175 আর্নিং হয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার হলো আপনি এখানে 1000তম লোকদের মধ্যে থাকলে আপনার আর্নিং জেনারেট হবে। দেখেন 1000 নাম্বার একজন রয়েছে, ওনার কিন্তু 0.2 সেন্ট আর্নিং হয়েছে। ওনার অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে একজন জয়েন করছে মাত্র, ওনার আর্নিং কিন্তু 0.2 সেন্টের মতো হয়েছে। সো একটা প্রোগ্রামের জন্য আপনি যদি 0.2 সেন্ট বা বাংলা টাকায় প্রায় 23 টাকার বেশি আর্নিং করতে পারেন, তাহলে এর থেকে বেটার আর কিছু নাই। এবং আমার মনে হয় আমি যে পদ্ধতি আপনাদের শিখিয়ে দেবো তাতে আপনারা এই 1000 জন্য আপনারা সেরা 50-60 জনের মধ্যে থাকবেন। এজন্য আপনার প্রথম দরকার হলো কিছু প্রোগ্রাম মার্কেটিং করা। দেখেন আপনি জাস্ট শিওর মার্কেটিং করতে হবে যাতে এখানে কেউ জয়েন করে। আপনি দেখেন এখানে যদি ইউএস এর কেউ জয়েন করে 4 জন, এখানে দেখেন উনি কিন্তু $14 পরিমাণে আর্নিং করছে এবং উনি জাস্ট ইউএস এর চারজন, চায়নার চারজন এখানে জয়েন করাইছে এবং তাতে ওনার $10 আর্নিং হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে। আরো যদি আপনাদের ক্লিয়ারলি দেখাই, দেখেন এখানে আমি অনেক ছোট ছোট প্রোগ্রাম দেখছি। এই যে দেখেন এটা হলো ইউএস এর, উনি একজনকে জয়েন করাইছে, এখান থেকে ওনার আর্নিং হয়েছে $9, জাস্ট একজনের জন্য $9 হয়েছে। এখন আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের আর্নিংটা একটু কম হবে। এই যে দেখেন অরবিট, উনি 50 জনকে জয়েন করাইছে, ওনার আর্নিং হয়েছে কত দেখেন $9। তো আমাদের এরকম আমাদের মিনিমাম যদি আমরা 20 জনকে জয়েন করাইতে পারি আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে, তাহলে মোটামুটি আমাদের আর্নিং জেনারেট হবে মিনিমাম $7 থেকে $8, 5 থেকে $6 20 জনকে জয়েন করাইলে। যেখানে আমি আপনাদের দেখিয়েছি জাস্ট 5 জনকে, আমি জাস্ট 5 জনকে জয়েন করাইছি, এতে আমার কিন্তু $3.5 মতো আর্নিং জেনারেট হয়েছে। এবারে তাহলে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে কিভাবে কাজটা শুরু করবেন দেখেন, এজন্য আপনি এই সাইটে প্রবেশ করার পরে এখানে দেখেন অ্যাফিলিয়েট নামের একটা অপশন পাবেন, এখানে চলে আসবেন, প্রোমো ম্যাটেরিয়ালস নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করলে আপনি একটা লিঙ্ক পাবেন। এই যে দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করবেন। কপি করার পরে আপনি লিডার বোর্ডের মধ্যে প্রবেশ করবেন। আমি লিডার বোর্ডের মধ্যে প্রবেশ করলাম এবং এখানে আপনি জয়েন নাওতে ক্লিক করবেন। এখানে দেখেন জয়েন নাও রয়েছে কতগুলো, দেখেন এখন পর্যন্ত প্রোগ্রাম চালু রয়েছে কয়টা, দেখেন এই একটা আছে 13 ঘন্টা পরে 100, আপনার এখানে হলো $250 হলো ডেইলি প্রোগ্রাম চলে। আপনি এখানে জাস্ট জয়েন নাওতে ক্লিক করে দিবেন। জয়েন নাওতে ক্লিক করবেন, জয়েন নাওতে ক্লিক করার পরে দেখেন এখানে টোটাল ডেইলি প্রাইস থাকবে হলো $250 এবং এখানে আপনি জয়েন করার পরে দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্কিং হলো কিন্তু প্রায় 1001। তবে আমি এই প্রোগ্রামে জয়েন ছিলাম না বলে আমার 1001 হয়েছে, আমি মাত্র জয়েন করেছি এই আপনাদের দেখানোর জন্যই, ঠিক আছে। তো এই প্রোগ্রামে আপনারা যদি জয়েন করেন তাহলে আপনি প্রতিদিন $250 প্রোগ্রামে জয়েন করতে পারবেন। এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, প্রত্যেকটা প্রোগ্রামে জয়েন করবেন। এটা হলো আপনাদের জন্য বেনিফিট হবে। কিরকম ভাবে বেনিফিট হবে দেখেন, আপনি যখন এইখানে যে লিঙ্কটা কপি করছেন, আমি আবার দেখাই আপনাদের, এইখানে যে প্রোমো ম্যাটেরিয়ালস থেকে লিঙ্কটা কপি করছেন এবং এই লিঙ্কটা যখন আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন এবং আপনি যদি এইখানে যতগুলো অপশন রয়েছে, যতগুলো অ্যাফিলিয়েট প্রোগ্রামের অপশন রয়েছে সবগুলোতে জয়েন থাকেন, তাহলে আপনার সবগুলোতেই র্যাঙ্কিং হবে। মনে করেন আপনি এই $5000 র্যাঙ্কিংও জয়েন আছেন এবং আপনি এইখানে এই একদিনের র্যাঙ্কিং, একদিনে যে $250 যে আপনার প্রাইস রয়েছে এটাও জয়েন আছেন, তাহলে আপনি যখন র্যাঙ্কিং ঘটবে তখন আপনার এই $5000 মান্থলি প্রোগ্রামে আর্নিং হবে, আপনার $250 ডেইলি প্রোগ্রামে আর্নিং হবে। এটা হলো আপনাদের জন্য প্রত্যেকটা জয়েন করলে বেনিফিট, ঠিক আছে। জয়েন করার জন্য আপনার কি করতে হবে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে আপনি জাস্ট এখানে যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে ফেসবুক থেকে যেখান থেকে পারেন শেয়ার করে আপনি এখান থেকে মেম্বার অ্যাড করাতে হবে। জাস্ট মেম্বার অ্যাড করাতে হবে, আর কিছুই না, মেম্বারদের কোনো কাজও করা লাগবে না। তবে এখানে অ্যাক্টিভ মেম্বারের একটা ঝামেলা রয়েছে, কিভাবে মেম্বারটা অ্যাক্টিভ হবে।
কেউ যদি এখানে জয়েন করার পরেই আপনার র্যাঙ্কিং হবে, তবে পরবর্তীতে দেখা যায় যে উনি জয়েন করার পরে কোনো সময় একটা কাজেও ক্লিক করেনি, কোনো কাজ এখান থেকে করেনি, তাহলে আপনার ওইটা আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ওই যে মেম্বারটা আপনি নেবেন ওইটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং ওই জন্য আপনার আর্নিংটা জেনারেট হবে না। এজন্য আপনি যাদের এখান থেকে জয়েন করাবেন তারা যেন এখানে ঢুকে দুই একটা কাজ করে এবং এখানে কাজ করে আপনি আর্নিং করতে পারবেন, খুব ভালো পরিমাণে আর্নিং। দেখেন এখানে কাজ করে আপনি দেখেন 30 সেকেন্ডে প্রায় এখানে 3টে কয়েন পাবেন এবং এখানে কয়েনের ভ্যালু খুব ভালো। এখানে আপনি 3000 কয়েনে আপনি $1 করে পাবেন। দেখেন কিভাবে পাবেন, এখানে দেখেন 10 সেকেন্ডের একটা কাজ রয়েছে, আপনি জাস্ট এই কাজটার উপরে যদি একটা ক্লিক করেন নতুন একটা পেজ ওপেন হবে। দেখেন সার্ভ বিট ডট ওপেন হয়ে গিয়েছে এবং এই পাশে এসে দেখেন এখানে কিন্তু ছোট করে টাইম উঠছে এবং এই টাইমটা ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং টাইমটা ওঠার পরবর্তী সময় কিন্তু আমার এখানে কিন্তু you have earned দেখেন যে 1.9 পয়েন্ট এবং আমার কিন্তু 1.9 পয়েন্ট আর্ন হয়ে গেল, ঠিক আছে। তাহলে এরকম ভাবে আপনি এখান থেকে এই ছোট ছোট কাজ করে আর্নিং করতে পারবেন এবং এখানে প্রচুর পরিমাণে কাজ থাকে। দেখেন এখানে কিন্তু এই ফার্মড অ্যাডস রয়েছে, এখানে যদি প্রবেশ করেন এখানে মোটামুটিভাবে অনেক কাজ থাকে এবং এখানে কিন্তু মোটামুটিভাবে এখন প্রাইস ভ্যালু অনেক। তারপর অফার্স নামের যে অপশন রয়েছে এখানে আরো কাজ ছিল, আগে ক্রিপ্টো আর্ন করা যেত, এই অফার্সে কিন্তু খুব বেশি পরিমাণে আর্নিং করা যায়। দেখেন এখানে এই একটা গেম রয়েছে, এই গেমটা যদি আপনি পুরোপুরি কমপ্লিট করতে পারেন এদের দেওয়া স্ট্রাকচার অনুযায়ী, তাহলে আপনি $11 মতো এখান থেকে আর্নিং করতে পারবেন। দেখেন এখানে হলো প্রথমে আপনার ইনস্টল করতে হবে। আপনি এখান থেকে যদি 5 নাম্বার লেভেলে যান তাহলে আপনার 188 পয়েন্ট পাবেন। 12 নাম্বার লেভেলে গেলে আপনি পাবেন এখানে 38 পয়েন্ট। এরকম ভাবে আপনি যখন 101 নাম্বার লেভেলে যাবেন এই গেমটা খেলে, তখন আপনি পাবেন 9000 পয়েন্ট এবং 9000 পয়েন্টে আপনার প্রায় এখান থেকে আর্নিং হবে 11.4 USD এর মতো সব মিলিয়ে। ওকে, তাহলে আপনি দেখলেন এখান থেকে আপনি মোটামুটি ভাবে এই গেমের কাজগুলো করে কিন্তু ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এই হলো মোটামুটি ভাবে এই সাইটের আর্নিং এর যে বিস্তারিত অপশনগুলো রয়েছে এগুলো। এবং আমরা এই সাইটের সবথেকে বিশেষ দিকে ফোকাস দিব, কারণ এই সাইট বর্তমানে অনেকগুলো কাজ বন্ধ রেখে অ্যাফিলিয়েট প্রোগ্রামের কাজটা চালু করেছে। আমার মনে হয় 2-1 মাসের বেশি এই প্রোগ্রামটা থাকবে না, আমরা এই 2-1 মাসের মধ্যেই এই প্রোগ্রামটা লুফে নেব। এবার আর একটা জিনিস দেখাই আপনাদের। দেখেন এখানে অ্যাডভার্টাইজের একটা অপশন রয়েছে এবং এই অ্যাডভার্টাইজ থেকে কিন্তু আমি আপনাদের আগে দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে আর্নিং জেনারেট করা যায়। অর্থাৎ এখানে আপনি ক্রিয়েট নিউ অ্যাডে আসবেন, এখানে আপনি দুই রকমের অ্যাড দিতে পারবেন। আপনি প্রথম অ্যাডটা বাছাই করে নেবেন, বাছাই করে নেওয়ার পরে এখানে আপনি কোন লিঙ্কের উপরে আপনি ক্লিক আনতে চান সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তারপরে এখানে একটা ডিসক্রিপশন দিবেন, কত সেকেন্ডের জন্য আপনি ভিউজ নিতে চান এখানে সিলেক্ট করে দিবেন, কত পয়েন্টের জন্য কত ক্লিক নিতে চান এখানে সিলেক্ট করে দিন, নেক্সট অপশনে ক্লিক করবেন। অর্থাৎ এইখানে কাজটা করবে কিন্তু মূলত ডাইরেক্ট লিঙ্ক যে রয়েছে, ওয়েবসাইট ভিজিট রয়েছে, তারা এখান থেকে নিজে নিজে আর্নিং করবেন। জাস্ট এখানে দেখেন ভিউ অ্যাড দেখে আর্নিং করবেন, তারপরে এই অ্যাড দেখে আর্নিং করবেন, সেই আর্নিংকৃত যে ডলারটা থাকবে বা যে কয়েনটা থাকবে সেই কয়েনটা দিয়ে আপনি আবার এখানে কাজও করিয়ে নিতে পারবেন, আপনার কোনো ডিপোজিট করতে হচ্ছে না। এবং আপনি যদি এখানে এই লিডার বোর্ডের জয়েন হতে পারেন, অর্থাৎ আপনি যদি র্যাঙ্কিংয়ে আসতে পারেন বা 1000 জনের মধ্যে থাকতে পারেন, তাহলে আপনি এখান থেকে প্রতিদিন যদি আপনি 1000 জনের মধ্যে থাকতে পারেন, তাহলে আপনি এখান থেকে প্রতিদিন প্রায় 2 থেকে 3 ডলার পরিমাণে আর্নিং করতে পারবেন। সো আমরা এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামের দিকে বেশি ফোকাস দিয়ে অন্যান্য কাজগুলো মোটামুটিভাবে করব এবং সেই আর্নিং থেকে আমরা চাইলে আবার কিন্তু অ্যাডভার্টাইজ দিয়ে আমরা ওয়েবসাইট ভিজিট করে আর্নিং করতে পারি, অথবা আমরা কিন্তু ডাইরেক্ট লিঙ্ক ভিজিট করে আর্নিং করতে পারি। সো এই সাইটটা আমার মনে হয় আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সাইট হবে এবং খুব দারুণ একটা সাইট হবে আপনারা যদি এখানে কাজ করেন। এবার আসলে উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য উইথড্র অপশনে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে, ক্রিপ্টো এবং গিফট কার্ড। আপনি কিসের মাধ্যমে উইথড্র করতে চাচ্ছেন? আপনি যদি ক্রিপ্টো সিলেক্ট করে দেন, দেখেন এখানে বিটকয়েন থেকে শুরু করে অনেকগুলো ক্রিপ্টো পেয়ে যাবেন। আমি পেয়ারে উইথড্র করে আমি পেয়ারটা সিলেক্ট করে দিলাম। আমার পেয়ারের দেখেন এখানে কিন্তু আমার পেয়ারের নাম, আমার যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এটা শো করছে। আপনি এখানে বসিয়ে নেবেন এডিট অপশনে ক্লিক করে। এবারে দেখেন আপনার পয়েন্ট রয়েছে কত, আপনার এই পয়েন্টগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। আমার পয়েন্ট রয়েছে হলো, দেখেন এখানে কিন্তু আমার 12,000 পয়েন্ট রয়েছে। এখানে 1000 পয়েন্টই কিন্তু বর্তমানে $1 দিচ্ছে। আগে কিন্তু আপনার 3000 পয়েন্ট $1 দিত। আমি কিন্তু একটু আগে একটা আপনাদের ইনফরমেশন ভুল দিয়েছিলাম যে 3000 পয়েন্ট $1 হবে, বর্তমানে এরা 1000 পয়েন্ট $1 দিচ্ছে। দেখেন 12,000 পয়েন্ট আমার $12 হচ্ছে। ওকে, এবারে দেখেন আমি এই 12.82 USD just confirm অপশনে ক্লিক করে দিচ্ছি, সাথে সাথে উইথড্র হয়ে যাবে। এবং এখান থেকে আমার উইথড্র লিস্টটা দেখলে আপনি অবাক হবেন, $7, $6, $9 থেকে শুরু করে প্রচুর পরিমাণে আমি এখান থেকে উইথড্র করেছি। তো আপনারা যারা এখনো অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হতে পারেননি, এখনই যুক্ত হয়ে নিন। আশা করছি ভালো পরিমাণে একটা আর্নিং এখান থেকে জেনারেট করতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।